ওয়াইন কালারের একটা সুন্দর শাড়ি, ওফ মাশাআল্লাহ,
একদম ইউনিক একটা কালেকশন, অরিজিনাল ইন্ডিয়ান এবং এটা দুবাই সিল্কের কাপড়, খুবই সফট,
ওরে খুব সফট। এই হচ্ছে আসলে শাড়িটা, এটা হচ্ছে মেরুন কালার, কত সুন্দর সুন্দর ইন্ডিয়ান শাড়ি, পিওর বেনারসি শাড়ি, অনেক চমৎকার, অনেক জোস, অনেক সুন্দর একটা শাড়ি দর্শক, পার্পেল কালারের ভেতরে
মাত্র বাইশশো টাকা। অনেক সুন্দর একটা ব্লাউজ পিস, জুয়েলারি স্টোন ওয়ার্ক করা, স্প্রিং এর কাজ করা, জুয়েলারি স্টোন ওয়ার্ক করা, মিরর স্টোন জরি সুতার কাজ করা।
স্প্রিং এর কাজ করা, তাই তো? নয়শো টাকায়, ওফ মানে কি সুন্দর,
আর এগুলোর মধ্যে কিন্তু কালার হবে, লাল হবে, মেরুন হবে, বিভিন্ন রকম কালার পাবেন।
কি বলেন, মাত্র এক হাজার টাকায় এত সুন্দর অর্গ্যানজার ভেতরে।
হ্যাঁ, এটা আঁচল জমি, এটা হচ্ছে bd কাতান অর্গ্যানজা।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা চমৎকার চমৎকার দেখেন, মানে এত সুন্দর সুন্দর বিয়ের যে শাড়ি হয়, আসলে যারা আগে বিয়ে করেছেন তারা তো করেই ফেলেছেন, মানে এত সুন্দর সুন্দর এখন বিয়ের শাড়ি আসছে, আর এগুলো একবারে পাইকারি দামে, এক পিস কিনলেও আপনারা কিন্তু পাইকারি দামে রাজশাহী ব্লক থেকে কেনাকাটা করতে পারবেন। ঢাকার ইসলামপুরে, ইসলামপুর আসলে আপনারা নবাববাড়ি পুকুর পাড়, আর এটা হচ্ছে আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায় আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভাই এত সুন্দর একটা বিয়ের মানে শাড়ি, এগুলো জনি ভাই আপনারা কত দামে, মানে আমি তো মিরপুরে দেখেছি এগুলো প্রায় আঠারো বিশ হাজার টাকা সেল হয়।
না, আমরা যেহেতু হোলসেল করি, আমাদের এখান থেকে আপনারা অর্ধেক দামে নিতে পারবেন।
আচ্ছা,
এটা হোলসেল প্রাইস রাখা যাবে। তার আগে আমি এটার একটু বর্ণনা বলতে চাই।
এটা কি অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি এগুলো?
এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান এবং এটা দুবাই সিল্কের কাপড়টা ধরে দেখেন, খুবই সফট।
ও রে খুব সফট।
মানে বর্তমানে কিন্তু অনেকে ভয়ে গর্জের শাড়ি পরতে চায় না, আর এই কাপড়টা কিন্তু এতটাই সফট, আর এই শাড়িটা পরলে আপনি মনেই হবে না যে শাড়ি পরে আছেন, আর খুবই গর্জিয়াস।
আচ্ছা
আর এটার ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিই,
আচ্ছা, ব্লাউজ পিসটা কিন্তু দেখেন আলাদা আছে, খুবই সুন্দর।
দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিসটা। আর এইটার সাথে কি কি থাকছে আমি সেটা বলবো আগে।
আচ্ছা আচ্ছা, মানে শুধু শাড়ি না, শাড়ির সাথে ব্লাউজ পিস দেখাইলাম, ওড়না আছে দেখেন, খুবই দেখেন।
এটার সাথে থাকছে আপনার ওড়না, এটার সাথে থাকছে ওড়না এবং সাথে থাকছে এটার পার্টস, এবং সাথে থাকবে ক্যাটালগ থাকবে এবং একটা লাক্সারি একটা প্যাকেট থাকবে।
আচ্ছা, আলাদা একটা পার্স আছে, প্যাকেট থাকবে।
ঠিক এইভাবে আপনার প্যাকেজ থাকবে।
এই যে ক্যাটালগটা আমরা দেখাই, খুবই সুন্দর। এই হচ্ছে আসলে শাড়িটা, যারা এই শাড়িটা নিতে চান, তো ভাই পাইকারি আপনারা কত করে হলে দিবেন এটা?
এই শাড়িটা যারা নিতে চান, এটা আমরা হোলসেল প্রাইস রাখবো আট হাজার পাঁচশো টাকা,
মাত্র আট হাজার পাঁচশো টাকায় আপনারা চাইলে এই শাড়িটা নিতে পারেন ভাই।
পাঁচশো টাকা নিতে পারবেন।
তার মানে বিয়ের কেনাকাটা যারা কাদের যদি এক লাখ টাকা বাজেট হয়, আপনার এখানে আসলে তো মোটামুটি পঞ্চাশ হাজার টাকায় সে।
রাইট, হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা হলে কাভার করতে পারবে। আর যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন, এক দোকানে বসে বিয়ের শাড়ি, বিয়ের ওড়না, মুরব্বীদের শাড়ি, lehenga, বাচ্চাদের lehenga, সব কিছু আপনারা এক দোকানে কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা, অনেকের ইমার্জেন্সি প্রোগ্রাম রেডি হয়ে যায় যে ভাই আমার দ্রুত দরকার, ঢাকায় আসা সম্ভব না, আপনারা আমার কি ধরেন কেউ বরিশাল থেকে ফোন দিল, আপনারা টাকা টুকা পাঠাই দিলে কি মাল পাঠাই দিতে পারবেন?
রাইট, হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমরা কিন্তু ঢাকা ইসলামপুরের স্থানীয় দোকানদার।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের এখান থেকে নিলে এবং আমাদের এখানে অনেকে কিন্তু দেখা গেছে অ্যাডভান্স করতে চায় না, ভয় পায়, কিন্তু সেটা কিন্তু আমি ক্লিয়ার করে বলি, আমরা এখানে আমরা এখানে স্থানীয় দোকানদার, আমাদের এখান থেকে নিলে যে কোনো প্রবলেম আমরা ফেস করব।
মানে এখানে স্থানীয় দোকান আপনার, ফেস করবো, আপনার প্রোডাক্ট কোনোটা নেওয়ার পরে সমস্যা হলো চেঞ্জ করে আপনারা নিতে পারবেন। আচ্ছা ওকে, এরপরে আমরা আরো একটা ওই ক্যাটাগরিরই।
এরপরে আরেকটা মেরুন কালার দেখাবো, ওই ক্যাটাগরিরই, এটা হচ্ছে মেরুন কালার।
আচ্ছা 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 ওকে, জাস্ট এটারই আমরা যদি দেখাই, এটা রেড ছিল, অনেকের মেরুন পছন্দ, এটা হচ্ছে maroon colour, same price ভাই আট হাজার পাঁচশো টাকা।
maroon colour, সেম প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা থাকবে। আর সাথে থাকবে এরকম একটা ওড়না, আর সাথে থাকবে এইরকম একটা পার্টস।
আচ্ছা পার্স, ওকে, খুবই চমৎকার দর্শক, খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ,
আপনারা আট হাজার,
আট হাজার পাঁচশো টাকা। আর এগুলো কিন্তু যেহেতু বিয়ের শাড়ি, কালার কিন্তু খুবই কম হয়, তিন চারটা কালার হয়, লাল, মেরুন, ওয়াইন কালার হয়, এইরকম কালারগুলো হয়।
আচ্ছা ওকে, যার যেটা আসলে পছন্দ হয় নিতে পারবেন।
সো নেক্সট যেটা আমরা দেখাবো এটা হচ্ছে বিয়ের বেনারসি।
আচ্ছা বিয়ের বেনারসি, আচ্ছা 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 ওকে।
এটার মধ্যে কিন্তু অনেক কালার পাবেন আপনারা।
আচ্ছা ভাই, বিয়ের বেনারসি সর্বনিম্ন কত প্রাইস আছে?
সর্বনিম্ন পাবেন আপনারা বাইশশো টাকা, মাত্র বাইশশো থেকে শুরু।
মাত্র বাইশশো টাকা থেকে শুরু। আচ্ছা এটার দাম কত?
এটা বাইশশো টাকা।
আচ্ছা এটার সাথে আবার বক্সও আছে।
এটার সাথে একটা লাক্সারি বক্স পাবেন, আর এগুলোর কালার পাবেন মিনিমাম আট দশটা কালার পাবেন।
আচ্ছা আট থেকে দশটা কালার পাবেন মাত্র বাইশশো টাকায় বিয়ের বেনারসি।
পাশাপাশি আরেকটা কালার আরেকটা কালার দেখিয়ে দিই।
এগুলো তো ইন্ডিয়ান ভাইয়া।
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান, মাত্র বাইশশো টাকা,
আচ্ছা আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর ইন্ডিয়ান শাড়ি মাত্র বাইশশো টাকা। এগুলো কিন্তু একসময় আট দশ হাজার টাকা বিক্রি হতো, তো এখনো অনেকে জায়গায় আসলে হয়। তো সেক্ষেত্রে এগুলোর প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
সাথে
নেক্সট কিন্তু আমরা পিওর বেনারসি দেখাবো।
আচ্ছা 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 ওকে, পিওর বেনারসি শাড়ি।
এটা হচ্ছে পিওর বেনারসি।
আচ্ছা খুবই চমৎকার এটা।
রেগুলার রেগুলার যারা বিয়ের কেনাকাটা করে এই শাড়িটার সম্বন্ধে তাদের একটা ধারণা আছে, কারণ এটা খুবই সফট হয়।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা আঁচল, ব্লাউজ পিসটা কিন্তু ওয়াও, অনেক সুন্দর একটা Blouse piece.
অনেক চমৎকার, অনেক জোস। আচ্ছা
আর এগুলোর মধ্যে কালার পাবেন বিশটার উপরে। আর এটার প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন।
পাশাপাশি আরেকটা কালার দেখিয়ে দিই, এটা হচ্ছে পার্পেল কালার,
ওকে, আচ্ছা পার্পেল কালারের ভেতরে। আচ্ছা অনেক সুন্দর একটা শাড়ি দর্শক, পার্পেল কালারের ভেতরে আপনারা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন।
সেম প্রাইস অনলি ছয় হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইস।
ওকে, আচ্ছা স্টোন ওয়ার্ক করার ভেতরে আছে, এটাও আপনারা দর্শক দেখতে পারেন যারা নিতে চান।
এটা হচ্ছে আপনার স্টোন ওয়ার্ক করা, দেখেন কতটা লাক্সারি, সম্পূর্ণ জুয়েলারি স্টোন ওয়ার্ক করা, স্প্রিং এর কাজ করা, জুয়েলারি স্টোন ওয়ার্ক করা।
ওকে, আচ্ছা স্প্রিং এর কাজ করা, তাই তো?
এটা হোলসেল প্রাইস থাকবে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দর্শক এটা দশ হাজার পাঁচশো টাকা, মানে আপনি যাচাই করে দেখবেন, আপনি এই শাড়িটা নেবেন এবং বড় বড় শপে যাবেন, দেখবেন যে কত টাকা দাম চায়, তাহলে আপনি ওয়াইন কালারের একটা সুন্দর শাড়ি, ওফ মাশাআল্লাহ।
এটা হচ্ছে আপনার ওয়াইন কালার, একদম ইউনিক একটা কালেকশন।
আচ্ছা চমৎকার একটা শাড়ি, এটা কত রাখা যাবে?
এটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। আমি মনে করছি ভাই দশ বারো হাজার টাকা চাবেন, মাথা নষ্ট করা একটা প্রাইস।
না, আমরা হোলসেল যেহেতু করি, আপনারা হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাবেন
আচ্ছা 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 ওকে, ছয় হাজার পাঁচশো টাকায় আপনারা চাইলে নিতে পারবেন।
ছয় হাজার পাঁচশো টাকা।
আর আচ্ছা lehenga সর্বনিম্ন যদি আমরা বলি, বিয়েতে অনেকে কম বাজেটে চায়, এগুলো কত থেকে শুরু?
নেক্সট আমরা lehenga দেখাবো। জি, আপনি সর্বনিম্ন lehenga আমাদের বিয়ের lehenga নিতে পারবেন মাত্র বাইশশো থেকে, বাইশশো থেকে।
বাইশশো টাকা থেকে। ওরে জোস, এটার দাম কত ভাই?
আর এই লেহেঙ্গাটা হচ্ছে কি, এটা কিন্তু বড়দের না, যাদের বারো থেকে ষোলো বছর বয়স, বারো বারো চোদ্দ বয়স।
বড়দের না? আচ্ছা আচ্ছা বারো চোদ্দ বছর বয়স, তাদের জন্য এই লেহেঙ্গাটা, এটা
কালার পাবেন, অনেক রকম কালার পাবেন। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় আপনারা এই লেহেঙ্গাটা নিতে পারবেন দর্শক। আচ্ছা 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 ওকে,
নেক্সট এটা হচ্ছে বড়দের lehenga. এটার মধ্যে কালার পাবেন রেড কালার, মেরুন কালার, সব ধরনের কালার আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকায় আপনারা কিন্তু এই লেহেঙ্গাটা নিতে পারবেন। ওকে, আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ কট lehenga বলে এটাকে।
কট lehenga, ওকে, এটা
এটা হোলসেল প্রাইস থাকবে তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকায় আপনারা কিন্তু এই সুন্দর লেহেঙ্গাটা দর্শক নিতে পারবেন। ওকে,
এটা হচ্ছে আপনার মিরর স্টোন জরি সুতার কাজ, তিনটা কাজের মিশ্রিত,
আচ্ছা দেখেন কত সুন্দর একটা lehenga, এটাও আপনারা দর্শক দেখতে পারেন মাত্র চার হাজার পাঁচশো টাকায় হোলসেল প্রাইসে।
চার হাজার পাঁচশো টাকা থাকবে হোলসেল প্রাইস।
ওকে,
এটা কিন্তু কতটা গর্জিয়াস দেখেন, সম্পূর্ণ এটার মধ্যে মিরর স্টোন জরি সুতার কাজ করা।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন।
এইটা দেখেন এতটা কাজ করা, কাজের জন্য কাপড়ই বোঝা যাচ্ছে না।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ডাবল ক্যানক্যান দেওয়া আছে এবং হাঁটু হাঁটু পর্যন্ত ক্যানক্যান দেওয়া।
ডাবল can can, যারা একটু হাঁটু পর্যন্ত।
ঘেরটা কিন্তু চমৎকার হয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত আসবে?
আর এটার ঘেরটাও কিন্তু আপনার দুশো আশি ইঞ্চি ঘের, তার মানে যত ফ্যাট হোক পড়তে পারবে।
ও রে, আচ্ছা আচ্ছা আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা আপনারা দর্শক নিতে পারবেন।
এটা প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো।
ওকে,
আর এইটা কিন্তু সুপার এক্সক্লুসিভ,
আচ্ছা, সুপার এক্সক্লুসিভ একটা product.
এটা four Four part can can,
আচ্ছা, চার পার্টের can can দেওয়া আছে, আপনারা এটাও দেখতে পারেন। দাম থাকবে কত টাকা?
এটা সতেরো হাজার টাকা
সতেরো হাজার টাকা আপনারা দর্শক নিতে পারবেন।
হোলসেল প্রাইসে নিতে পারবেন। এটার মধ্যে অনেক রকম ডিজাইন পাবেন, অনেক অনেক রকম কালার পাবেন এটার মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো এরপরে আমরা কিছু বিয়ের ওড়না দেখাই নাকি?
হ্যাঁ, বিয়ের ওড়না দেখে যেহেতু এক শপে সবই পাবেন। এই বিয়ের ওড়না এটা হচ্ছে ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন প্রাইস।
হ্যাঁ, সর্বনিম্ন পাঁচশো টাকা, সেটাও পাঁচশো টাকাও আছে।
ও পাঁচশো টাকাও আছে। আচ্ছা আচ্ছা, মানে একটু স্ট্যান্ডার্ড, এটাই কিনতে গেলে অন্য জায়গায় পনেরোশো টাকা চাইবে।
এটা ছয়শো টাকা, পনেরোশো টাকা চাইবে।
দেখেন আসলে এটা ছয়শো টাকা কি পাচ্ছেন আপনারা দেখেন।
আর এটা হচ্ছে নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, এটাই দুই হাজার টাকা চাইবে
এটা একদম নিম্নে পনেরোশো টাকা লাগবে, আমরা হোলসেল প্রাইজে দিচ্ছি মাত্র নয়শো টাকা।
কিনতে গেলে। আচ্ছা, মাত্র কত টাকায়? নয়শো টাকায়। ওফ, মানে কি সুন্দর।
আর এগুলোর মধ্যে কিন্তু কালার হবে, লাল হবে, মেরুন হবে, বিভিন্ন রকম কালার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
নেক্সট আমরা গিফট আইটেম দেখাবো।
আচ্ছা, গিফটের মানে বিয়েতে অনেকেই মুরব্বীদের
ধরেন বিয়ের কেনাকাটা শেষ করলেন, গিফটের শাড়ি কিনবেন, অনেকে মুরব্বীদেরকে দিবেন, হ্যাঁ বিয়েতে দেওয়া লাগে।
দেওয়াই লাগে, এটা বিয়ে তো লাগেই। এটা এটা কত দাম ভাইয়া?
এটা অনলি এক হাজার।
কি বলেন, মাত্র এক হাজার টাকায় এত সুন্দর, খুবই চমৎকার।
হ্যাঁ, এটা আঁচল জমিন এক হাজার টাকা।
আপনারা বল
এইগুলোর মধ্যে একটা দুইটা ডিজাইন না, শত শত ডিজাইন পাবেন। এত ডিজাইন কি দেখানো সম্ভব বলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্ভব না, জাস্ট আমরা স্যাম্পল দেখাচ্ছি যাদের প্রয়োজন হয়।
জাস্ট আমি একটু হ্যাঁ একটু ধারণা দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কি শাড়ি বলে ভাই?
এটা হচ্ছে বিডি কাতান, বিডি কাতান গিফট আইটেম এগুলো, অনলি এক হাজার টাকা,
বিডি কাতান, বিয়ের অনেকে গিফটের জন্য নিতে চায়। কত কত রাখা যাবে এটা? আচ্ছা, বিডি কাতান মাত্র এক হাজার টাকা। এই পাশে এটাও সেম প্রাইস।
সেম প্রাইস
দেখেন কত সুন্দর সুন্দর কাতান মাত্র এক হাজার টাকায় আপনারা দর্শক নিতে পারবেন।
এক হাজার টাকা।
ওকে, যারা নিতে চান।
আর এই এটা হচ্ছে ইন্ডিয়ান ব্লাউজ পিস সহ মিনা কাতান বলে এটাকে, চোদ্দ হাত থাকবে ব্লাউজ পিস সহ, প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা।
আচ্ছা, মিনা কাতান ইন্ডিয়ান ব্লাউজ পিস সহ মাত্র পনেরোশো টাকা। আচ্ছা, ওকে,
নেক্সট আরেকটা কাতান আমরা দেখাবো, এটার প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকায়।
প্রত্যেকটা শাড়িতে কিন্তু কালার থাকবে, মিনিমাম চারটা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা, চারটা করে কালার অ্যাভেলেবেল আছে, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। রাজশাহী ব্লক।
এটা কিন্তু অর্গ্যানজার শাড়ি,
আচ্ছা, অর্গেনজার ভেতরে চমৎকার,
অর্গ্যানজা, এটার হোলসেল প্রাইস থাকবে, এটা হচ্ছে অলিভ কালার, এটা আঁচল, পুরো অল ওভার কাজ করা থাকবে। প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা।
আঠেরোশো টাকায় আপনারা নিতে পারেন। ওকে,
নেক্সট যেটা আমরা দেখাবো, এটা কিন্তু দেখেন, এটা পার্টি শাড়ি, খুবই লাক্সারি একটা পার্টি শাড়ি।
আচ্ছা, খুবই চমৎকার একটা শাড়ি, পার্টি শাড়ির ভেতরে, এটাও দেখতে পারেন, মাত্র তিন হাজার টাকায় আপনারা দর্শক নিতে পারবেন।
এটার প্রাইস থাকবে অনলি তিন হাজার টাকা। আর এটা দেখাবো বারিশ,
আচ্ছা, ওকে, বারিশের ভেতরে একটা শাড়ি, ওকে, খুবই সফট, অনেক জোস।
বারিশ খুবই সফট, জর্জেটের উপরে বারিশ, চার হাজার পাঁচশো।
কত রাখা যাবে? চার হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
নেক্সট যেটা দেখাবো, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির ভেতরে খুবই সুন্দর একটা শাড়ি।
যে কোনো পার্টিতে বিয়ে শাদীতে পরে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে কালার হবে মিনিমাম চার পাঁচটা কালার হবে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনারা সারা বছরই তো শাড়ি সেল করেন?
হ্যাঁ, আমরা সারা বছর শাড়ি সেল করি এবং উইন্টারে কিন্তু আমাদের যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন তাদের কিন্তু দেখা গেছে অনেকে সরকারি জব করেন, ছুটির দিনে তারা কিন্তু আসতে চায়, সেজন্য কিন্তু আপনারা ফ্রাইডেতে মানে শুক্রবারে কিন্তু আমাদের
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা যদি কেউ একান্ত ফ্রাইডেতে আসতে চান আর চলে আসতে পারেন ফ্রাইডেতে।
চলে আসতে পারবেন।
আচ্ছা, একটু ঠিকানাটা ধরেন ভাইয়া, যারা অর্ডার করতে চায় ভাই, এখন ধরেন পাইকারি আপনার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে তো পাইকারিও তারা নিয়ে ব্যবসা করতে।
অবশ্যই পাইকারি নিতে পারবে, তারাও পাইকারি নিতে পারবে। আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা, ইসলামপুর। ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়াই আছে, এই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবে,
আচ্ছা, আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে শুনে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন।
নিতে পারবে।